আমার বয়স ৭৫ পার হয়েছে, ৭৬ হয়নি কিন্তু কাছাকাছি। আমাকে অনেক এরকম বলতে পারেন, হঠাৎ করে বিএনপির পক্ষে আর তারেক রহমানের পক্ষে কথা বলবার জন্য এসছেন নাকি? না, মাহমুদুর রহমান মান্না সেই লোক যে কারো চেহারা দেখে কথা বলে না। মাহমুদুর রহমান মান্না সেই লোক যিনি আওয়ামী লীগ থাকবার সময় আমার সাথে যারা যারা ছিলেন, মন্ত্রী হয়েছেন, হাজার কোটি টাকার মালিক হয়েছেন, ছেড়ে চলে আসছে। আমি ক্ষমতায় যদি যাই তাহলে প্রত্যেকটা মানুষ যার কিছু নাই, ধরেন একেবারে নিঃস্ব গরিব থেকে শুরু করে উপরের দিকে উঠতে থাকেন, যার ১০০ টাকা আছে, যার ২০০ টাকা আছে, যার ১০০০ টাকা আছে, সংসার চলে না, এই রকম দরিদ্র ৬ কোটি মানুষকে প্রত্যেক মাসে ১,০০০ করে টাকা দেবে। দিতে পারবো? কত টাকা লাগবে বছরে? ৭২,০০০ কোটি টাকা। তো আমার বাজেট কত হয়? ৮ লক্ষ কোটি টাকা। ৭২,০০০ কোটি টাকা দিতে পারবো না? একটা পরিবারে যদি ৪ জন লোক থাকে তার মানে সে ৪,০০০ টাকা পাবে। তো গ্রাম এলাকাতে ৪,০০০ টাকায় সংসার চলবে? আমি এই পর্যন্ত আন্দোলন চলবার কালে, এই সরকারের পতন হবার পরে বিগত ১১ মাস ধরে আপনাদের নেতা তারেক রহমান সাহেবের বক্তৃতা যতগুলো শুনেছি, আমি সত্যি সত্যি বলি, আমাকে অনেক এরকম বলতে পারেন, হঠাৎ করে বিএনপির পক্ষে আর তারেক রহমানের পক্ষে কথা বলবার জন্য এসছেন নাকি? না, মাহমুদুর রহমান মান্না সেই লোক যে কারো চেহারা দেখে কথা বলে না। মাহমুদুর রহমান মান্না সেই লোক যিনি আওয়ামী লীগ থাকবার সময় আমার সাথে যারা যারা ছিলেন, মন্ত্রী হয়েছেন, হাজার কোটি টাকার মালিক হয়েছেন, ছেড়ে চলে আসছে। আজও আমি একই কথা বলি। আমি মনে করি আমি একটা স্বপ্ন নিয়ে এই আপনাদের সবাই এসেছি, আমি স্বপ্ন নিয়ে আপনাদের সবাই যাই। আমার মনের মধ্যে সেই স্বপ্ন, যেই স্বপ্ন বাংলাদেশের কোটি কোটি মানুষ দেখে, একটা সুখী সমৃদ্ধ দেশ, একটা ভালো দেশ। কিন্তু আমি বুঝি যে আগামী ৫ বছরে ১০ বছরে আমি সেই সুযোগ পাবো না, এই দেশ গড়বার দায়িত্ব আমার কাছে আসবে না। আমি বুঝি আমার কাছে যদি কোনোদিন ক্ষমতা আসেও ততদিন আমি জীবিতও থাকবো না। আমার বয়স ৭৫ পার হয়েছে, ৭৬ হয়নি কিন্তু কাছাকাছি। আমি এখন পর্যন্ত সুস্থ আছি, হয়তো ৫ বছর ১০ বছর পরে থাকবো না। কিন্তু আর যারা থাকবেন, তরুণ মানুষ, যারা প্রৌঢ় নন, এখন পর্যন্ত কাজ করতে পারেন, শক্তি আছেন, সেই রকম মানুষরা যদি দায়িত্ব নেয় এবং তারা যদি মনে করে এই দেশ বদলাবার জন্যে আমি জ্ঞানের কাছে যাব, আমি বুদ্ধির কাছে যাব, আমি সাহসের কাছে যাব, শৌর্য বীর্যের কাছে যাব এবং তাদের কাছ থেকে সব কিছু দিয়ে এই দেশ গড়ে তুলব, তিনি সেই দেশ গড়ে তুলতে পারবেন। আমি মনে করি বাংলাদেশ বদলাতে পারে। আমি একটা অসাধারণ প্রজ্ঞাসম্পন্ন, ধী শক্তি সম্পন্ন মানুষ দেখেছি বেগম জিয়ার মধ্যে। এমনকি সাম্প্রতিককালে দুটো একটা কথা যা গল্পের মতো শুনেছি, কোনো খবরে প্রকাশ পায়নি, কিন্তু খুবই গুরুত্বপূর্ণ সময় গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবার প্রশ্নে আমার কাছে মনে হয়েছে তিনি অসাধারণ দায়িত্ব পালন করেছেন। আমি চাই উনি আরও সুস্থ থাকুন, আরও দীর্ঘদিন তার অন্তত মস্তিষ্ক যেন ঠিক মতো কাজ করে, যেন তিনি দেশের কথা ভাবেন এবং দেশের কথা ভেবে তিনি যেন দেশের এই জায়গাটা তৈরি করেন।
কতগুলো নির্ভেজাল নিরেট কথা বলি আপনাদের কাছে। আমার বক্তৃতার মধ্যে আমি আপনাদের আর একটা কথা বলে রাখি, 5 আগস্টের আগে পর্যন্ত বক্তৃতা মানেই আগুন ঝরাতে হবে, বক্তৃতা মানেই মানুষের মনের মধ্যে ক্রোধ তৈরি করতে হবে, বিক্ষোভ তৈরি করতে হবে, যাতে জীবন দিতে সে সাহসী হয়, যাতে লড়াই করতে সে সাহসী হয়। কিন্তু 5 আগস্টের পরে আজকে মানুষের মনের মধ্যে আগুন জ্বালিয়ে লাভ নাই। এখন মানুষের মধ্যে চিন্তা ঢোকাতে হবে, মানুষের মধ্যে ভালোবাসা তৈরি করতে হবে, মানুষের মধ্যে সংস্কৃতি তৈরি করতে হবে, মানুষকে বুঝতে হবে, রাজনীতি কর্মীকে বুঝতে হবে এখন আমার দেশ গড়বার সময়, এখন দেশ ভাঙবার সময় নয়। আর বিশেষ করে বিএনপির নেতাকর্মীদের কাছে আমি এই কথা বেশি করে বলবো যে আপনাদের হাতেই সম্ভবত প্রায় সব কিছু আসবে, আপনারা তার জন্য তৈরি।
ইনশাআল্লাহ।
আমি দেখছি না, আমি দেখছি না, কারণ এখন পর্যন্ত রিপোর্ট হয়, মাঝে মাঝে পত্রিকায় লেখে, অন্যান্য দল বলে, বিভিন্ন জায়গাতে মব কালচারের কথা আসে, এগুলো করা যাবে না। মনে করতে হবে আপনাদের। আবার বলি, এখন পর্যন্ত গত কয়েকদিন আগে মাহাথির মোহাম্মদ তার 100তম জন্মবার্ষিকী পালন করলেন। মাহাথির মোহাম্মদকে পৃথিবী চেনে। আমাদের দেশে মাহাথির মোহাম্মদ আছে? আমি জানি নাকি, থাকতেই তো পারে। আমার পাশে দাঁড়িয়ে আছেন যিনি, তার মধ্যেই মাহাথির মোহাম্মদ থাকতে পারে। আমি যাদের ছবি টাঙিয়ে রাখি তাদের মধ্যে মাহাথির মোহাম্মদ থাকতে পারে। মাহাথির মোহাম্মদের সাথে আমরা একটা যদি মাহাথির মোহাম্মদ পাই, তাহলে তার আদর্শ অনুসরণ করে কাজ করতে পারবো? চুপ করে থাকেন মানে কি বুঝতে পারেননি কথা, নাকি বুঝতে পারেন না আসলে অত দূর থাকবো কি না? আজ এটাই বাস্তব, এটাই বাস্তব। আমি ধরেন একটা প্রশ্ন করি, আমার দলের পক্ষ থেকে বলি, আমরা বলি কল্যাণ রাষ্ট্র চাই। আমি ক্ষমতায় যদি যাই তাহলে প্রত্যেকটা মানুষ যার কিছু নাই, ধরেন একেবারে নিঃস্ব গরিব থেকে শুরু করে উপরের দিকে উঠতে থাকেন, যার 100 টাকা আছে, যার 200 টাকা আছে, যার 1000 টাকা আছে, সংসার চলে না, এইরকম দরিদ্র 6 কোটি মানুষকে প্রত্যেক মাসে 1000 করে টাকা দেব। দিতে পারবো? কত টাকা লাগবে? বছরে 72,000 কোটি টাকা। তো আমার বাজেট কত হয়? 8 লক্ষ কোটি টাকা। 72,000 কোটি টাকা দিতে পারবো না। একটা পরিবারে যদি 4 জন লোক থাকে, তার মানে সে 4,000 টাকা পাবে। তো গ্রাম এলাকাতে 4,000 টাকায় সংসার চলবে? পুরোপুরি চলবে না, কিন্তু অনেকখানি চলবে। সে যদি আর কিছু সাপোর্ট দিতে পারে, কাজ করবার পরে হয়তো বছর শেষে একটা মুরগি কিনতে পারবে বা ছাগল কিনতে পারবে, একটা আলাদা অর্থনীতি হবে। এই টাকা নষ্ট হবে না। বড় লোককে লক্ষ কোটি টাকা দেন, ও বিদেশে পাচার করে দেয়, ও চুরি করে নিয়ে যায়, গরিব মানুষ চুরি করে না।
গরিব মানুষ চুরি করে না। আমি একটা কথা বললাম, আমি আমার বক্তৃতা অত বেশি আর লম্বা করতে চাই না। আমরা একটা কর্মসূচি দিতে পারি, দরিদ্র জনগণের জন্য মেডিকেল ফ্রি করে দেবো। আমরা কর্মসূচি দিতে পারি দরিদ্র জনগণের জন্য আর যত কল্যাণকর সমস্ত রাষ্ট্র জনগণের কল্যাণের জন্য নিবেদিত হবে। না হবে কেন? রাষ্ট্রের কাজ কি, সরকারের কাজ কি? জনগণের কল্যাণ করাই তো। সেই নেতা চাই, সেই মানুষ চাই, সেই কর্মী চাই যারা ওই রকম জায়গায় যেতে পারবে। আর আমি আমার স্বপ্নের দলের কথা বলছি না, আমার না, প্রফেসর ইউনূস যেরকম বলেছেন, আজ আমি এই স্বপ্ন আপনাদের মধ্যে দেখতে চাই। আপনারা যারা বসে আছেন, যারা এই মঞ্চ বানাচ্ছেন, যারা বক্তৃতা করছেন, যারা স্লোগান দিচ্ছেন জনগণের সামনে, আপনারা ভালো কিছু করবেন, খালি বিদ্বেষ ছড়াবার মধ্যে নয়, বরঞ্চ সেই রকম একটা কিছু গঠন করবার জন্যই নিজেদেরকে তৈরি করতে থাকে। জয়নুল আবেদিন সাহেব বলে যে অত্যাচার করা হয়েছে, আপনাদের নেত্রী বেগম খালেদা জিয়া কি বলেছেন? এখন প্রতিশোধ দেবার সময় না, প্রতিশোধের স্পৃহা নিয়ে, প্রতিশোধের আগুন জ্বালাবার জন্য এই সভাগুলো নয়, বরঞ্চ এই যে বৃক্ষ, এই ধরনের মানুষগুলোকে ঘৃণা করা, এই ধরনের মানুষগুলোকে বর্জন করা এবং ভালো মানুষকে ভালোবাসা তৈরি করবার জন্য আমাদের যা যা করা দরকার আমরা সেই কাজ করতে থাকবো। আর কথা লম্বা করবো না, ভালো থাকবেন সবাই, ইনশাআল্লাহ আবার দেখা হবে। খোদা হাফেজ।